আলাদা হাসপাতাল বানান, তাদের জন্য আলাদা যানবাহন নয়। কিন্তু এই যে চাকরিতে নাতিপুতি কোটার নামে স্বাধীনতার 54 বছরে যে বৈষম্য, এটি মানা যায় না। এটি স্বাধীনতার চেতনার সাথে সবচেয়ে বড় অন্যায়। এটি বর্তমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় অন্যায়। এ পর্যায়ে আমাদের একজন ভাই এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান। তিনি তার পরিচয় দিয়ে তিনি তার মনের যে ভাষা সেগুলো ব্যক্ত করবেন।
সবাইকে অনুরোধ করব, নিজ নিজ অবস্থান থেকে সবাই বসে পড়বেন। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমি সালামী রহমান শ্রাবণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। 20-21 সেশনে গণিত বিভাগে পড়াশোনা করতেছি। আমি নিজে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি। তবে আমাদের দেশে সরকারি চাকরিতে বা বিসিএসে বা প্রথম বা দ্বিতীয় উচ্চ শ্রেণীর যে পর্যায়গুলো আছে সেগুলোতে যে নিয়োগের ব্যবস্থা করা হয়, সেখানে যে মুক্তিযোদ্ধা পরিবারকে 30% কোটার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা সাধারণের জন্য অসুবিধা এবং তাদের জন্য এটা ঠিক না। আমি ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে করি এই 30% কখনো আমাদের সকলের জন্য যৌক্তিক হতে পারে না। মুক্তিযোদ্ধারা কখনো বৈষম্য চায় নাই, সবার অধিকার নিশ্চিত করতে। 30% কখনোই সবার অধিকার নিশ্চিত করতে পারে না। শুধু এই 30% না, নারী কোটা, জেলা কোটা সহ সর্বমোট 56% কোটার অধীনে থাকলে 44% সাধারণ জনগণ কি করবে? আমার মতো একজন মানুষ যদি বুঝতে পারে, বাকিরা কেন বুঝতে পারবে না? পরিবারের সন্তান হয়ে বলতে চাই, 30% না, আপনারা তাদের জন্য, মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে, মুক্তিযোদ্ধা পরিবারকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে, সকল মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বলতে চাই, আপনারাও এগিয়ে আসেন। আমাদের পূর্বপুরুষ এই কারণে যুদ্ধ করে না। সুযোগের সমতা, সকলের সমান অধিকার নিশ্চিত করা। অতএব তাদেরকে যদি সুযোগ সুবিধা দেওয়ার হয়, আপনারা বিশেষ বিবেচনা বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে পারেন, কিন্তু সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে।